ওরে পাগল ছিল ওয়াস করনি, ওরে পাগল ছিল ওয়াস করনি, যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা, মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা, মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
পাগল ছিল অস্করণী, যার প্রেমে পড়িয়া নবী। পাগল ছিল অস্করণী, যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখলো খোলা মন বেবুলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহওয়ালা যারা, মন বেবুলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা।
আস্তে পাগল ছিল ওয়াস করনি, যার প্রেমে পড়িয়া নবী গভীর রাত্রে বুকটা রাখতো খোলা। আমরা সবাই জানি আমাদের রাসূল বিয়ে করেছেন 13টা, মতান্তরে 14টা। কি আমাদের রাসূল বিয়ে করেছেন কয়টা? 13টা, মতান্তরে 14টা। সবার ছোট বিবি ছিল আয়েশা সিদ্দিকা, আবু বকর সিদ্দিকের মেয়ে। আয়েশাকে যখন রাসূল বিয়ে করে তখন আয়েশার বয়স হলো মাত্র 7 বৎসর, আর রাসূলের বয়স হলো 52 বৎসর। বিয়ে করে তার বাবার বাড়িতে রাখছে 2 বৎসর, 7 আর 2 9। এদিক দিয়ে আয়েশার যেমন 2টা বছর পার হলো, রাসূলেরও 2 বছর পার হয়ে গেছে। তাহলে এখানে 52 আর 2 কত? 54। আর আয়েশার হলো 7 আর 2 9। এই 9 বছর বয়সে 54 বছরের আমাদের রাসূল আয়েশাকে ঘরে তুলে নিলেন। বিবি আয়েশা দেখে কোন কোন সময় গভীর রাত্রে রাসূল ঘর থেকে বাড়ায় জায়গা।
আয়েশা চিন্তা করে রাসূল যে কটা বিয়ে করেছেন প্রত্যেকটা মাইয়া বিয়েস্তা, বিয়েস্তা বুঝেন তো, কারো লগে একটা দুইটা বাচ্চা আছে। এক আমি হইলাম কুমারী মাইয়া, আমারে রাইখা রাসূল এই গভীর রাত্রে কার ঘরে যায়? আমার থেকে রাসূল কারে ভালোবাসে বেশি? আমি আজকে রাত্রে দেখব। গভীর রাত্র হয়ে গেল, আমার রাসূল ঘর থেকে বাড়ায় গেছে। আয়েশা ঘুমের ভাব দিয়ে শুয়ে রইছে, মূলত ঘুমে না। রাসূল বাড়ায় গেছে, আয়েশাও আস্তে আস্তে বাড়ায় গেছে। মানে তার উদ্দেশ্য হলো রাসূল কার ঘরে যায়। আয়েশা খেয়াল করে দেখে এই নিশি রাত্রে রাসূল একটা পাহাড়ের উপরে উঠছে। একটা পাহাড়ের উপরে উঠা ইয়া মনের দিকে মুখ ফিরাইয়া এই বুকের জামাটা সরাইয়া নবী অজরে কাঁদতেছে।
আরে ও আরে
ইয়া মনের দিকে মুখ ফিরাইয়া এই বুকের জামা সরাইয়া নবী অজরে কাঁদে। আয়েশা দেখে আয়েশা পড়ছে। কিছুক্ষণ পর রাসূল ঘরে গেছে, গিয়া বলছে, হে আল্লাহর রাসূল, আমাকে বেয়াদবি মাফ করবেন, আমি একটা কথা জানতে পারি? এই নিশি রাত্রে দেখলাম আপনারে পাহাড়ের উপরে উঠতে, ইয়ামনের দিকে মুখ ফিরে অজরে কাঁদলেন, বুকের জামাটাও সরাই দিলেন, আমি কি জানতে পারি? রাসূল কাঁদে আর কয়, আয়েশা রে, তুমি যদি জানতে আমাকে প্রশ্ন করতে না। আমার বুকে যখন জ্বালা যন্ত্রণা হয় সহ্য করতে পারি না, তখন এই নিশি রাত্রে আমি পাহাড়ে চলে আসি। আমার একজন বন্ধু আছে, সে ইয়া মনে থাকে, যার নাম হযরত ওয়াইস করুনি। এই বুকের জামাটা সরাই দেই কেন জানো? ইয়ামন থেকে নাকের নিঃশ্বাসটা ওয়াইস করুনি ছাড়ে, আর ওই বাতাসটাই আমার বুকে লাগে,
আরে ও ওরে
তখন আমি শীতল হয়ে যাই, সকল দুঃখ ভুলে যাই। তার নামই হলো প্রেমিক। ওরে পাগল ছিল ওয়াইস করনি যার প্রেমে পড়িয়া নবী,
ওরে পাগল ছিল আর করনি যার প্রেমে পড়িয়া নবী।
পাগল ছিল ওয়াইস করনি যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাতে বুকটা রাখতো খোলা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ওরে পাগল হলো আল্লাহওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
আল্লাহ নিজে পাগল হইয়া বাবা মোহাম্মদ নূর জোরাইয়া ওই নূরে জগৎ হয় উজালা।
ও হায় রে ওই নূরে জগৎ হয় উজালা রে, ওই নূরে জগৎ হয় উজালা।
আমার আল্লাহ নিজে পাগল হইয়া মোহাম্মদ নূর জোরাইয়া ওই নূরে জগৎ হয় উজালা।
ও হায় রে ওই নূরে জগৎ হয় উজালা রে, ওই নূরে জগৎ হয় উজালা।
আমার নবীর নূরে জগৎ পয়দা, নবীর নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা।
নবীর নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা।
নবীর নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা, সে হইল এজিদেরই শালা মন বেবুলা।
ও ওয়ালা যারা, আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
নবীন নূরে জগৎ পয়দা যে না মানে হারামজাদা, সে হইল এজিদেরই শালা। অনেকে রাগ হইতারে না আমার লগে, ইতিহাস যারা পড়ছে তারা রাগ হইব না, ইতিহাস যারা পড়ছে তারা রাগ হইব না। কেন? এজিদের বাবাকে মাবিয়া, এই মাবিয়া তো নবীর বিরুদ্ধে অনেকগুলো যুদ্ধ করছে, করছে না? এজিদও করছে। লাস্টে দিয়া এমনও দেখা যায় এই এজিদ কাবা ঘরে জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে অনেক অত্যাচার করছে। কেনাই করছে? এজিদে। একটা ডাকে কথা কয় না, কম ঠেলায় বিলাই মান্দাল গাছে উঠে না। গ্রাম্য ভাষায় একটা কথা আছে না, যে কম ঠেলায় বিলাই মান্দাল গাছে উঠে না।
উঠে না
যারা ইতিহাস পড়ছে তারা দেখবে কম ঠেলায় এজিদ যায় নবীর কাছে কলেমা পড়ে নাই। মাবিয়া অনেক চাপে পড়া যায় নবীর কাছে মাবিয়ায় কলেমা পড়ছে, সহজে পড়ে নাই।
অবশেষে।
তার আগে নবীর লগে যুদ্ধই করছে। আল্লাহ নিজে পাগল হইয়া মোহাম্মদ নূর জড়াইয়া ওই নূরে জগৎ হয় উজালা।
ও হায় রে ওই নূরে জগৎ হয় উজালা, হায় রে ওই নূরে জগৎ হয় উজালা।
আমার নবীর নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা,
নবীর নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা।
নবীর নূরে জগৎ পয়দা যে না মানে হারাম জাদা, সে হইল এজিদের শালা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ও ভাই রে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
মুসা নবী পাগল হইয়া বাবা তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথার জবাব দেয় বাড়ি তালা।
ও হায় রে মুসার কথার জবাব দেয় বারিক তালা, হায় রে মুসার কথার জবাব দেয় বারিক তালা।
মুসা নবী পাগল হইয়া তুর পাহাড়ে যায় চলিয়া, মুসার কথার জবাব দেয় বাড়ি তালা।
ও হায় রে মুসার কথার জবাব দেয় বারিক তালা, হায় রে মুসার কথার জবাব দেয় বারিক তালা।
আমার আল্লাহ নিজে দেখতে আইলো পাহাড় জইলা সুরমা হইল।
আবার আল্লাহ নিজে দেখতে আইলো পাহাড় দইলা সুরমা হইল।
আল্লাহ নিজে দেখতে আইলো পাহাড় জইলা সুরমারে হইল। আরে এই সমস্ত পাগলেরই খেলা মন বেবুলা, পাগল হলো আল্লাহ আল্লাহ যারা।
ওরে পাগল হলো আল্লাহ যারা, আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
আয়ুব নবী এশকের জোরে বাবা একের অধিক বিয়া করে, পরীক্ষায় ভালায় মাবুদ মাওলা।
ও হায় রে পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা, হায় রে পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
আপনারা জানেন আয়ুব নবীর কাহিনী, যারে 18 সাল কিরাই খাইছে। আয়ুব নবী কয়েকটা বিয়া করছে। ফেরেশতারা কয়, আল্লাহ এই আয়ুব নবী আপনারা বেশি বেশি ডাকে কেন জানেন? কেন তোমরা কও তো? আয়ুব নবীর অনেক সম্পত্তির মালিক বানাই দিছেন, আর তার ঘরে সুন্দর সুন্দর কয়েকটা বউ দিছেন, এর লেগে আপনারা ডাকে। কয় না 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 না, তোমরা যা ভাবছো তা না। আপনি একটু পরীক্ষা করে দেখেন, এক রাত্রে আগুন দিয়ে এক রাজত্বরে ছারখার করে দিছে। আল্লাহ কি না পারে, এক রাত্রে শেষ করে দিল। তারপর আয়ুব নবী আমার আল্লাহরে ডাক ভুলে না।
আরে
আমার আল্লাহ কয়, এই ফেরেশতারা তার রাজত্ব শেষ করে আমি এক রাত আগুন দিয়া তারপরও আইয়ুব আমারে ডাকে। কত ডাকবো না, ওই যে তার ঘরে সুন্দর সুন্দর নারী আছে, বউ আছে, ডাকবই তো। তাই কহ। আইয়ুব নবীরে দিল কুষ্ঠ। কথা কি খারাপ লাগে নাকি বাবারা? আইয়ুব নবীরে দিছে কুষ্ঠ রোগ, এমন রোগ দিছে তার শরীরে কিরা হয়ে গেছে, পোকা হয়ে গেছে, আশেপাশে মানুষ থাকতারে না দুর্গন্ধে। গ্রামের লোক যে এক, আইয়ুব তোমার শরীরে যে দুর্গন্ধ, আমরা বউজি ছেলে মেলে থাকতে পারি না, তুমি এখানে আর থাকতে পারবে না, চলে যাও।
আরে আরে
আইয়ুব নবী তার বিবি গোটাইকা কয়, আমার তো গ্রামের লোকে তারাই দিছে, এখন তোমরা কি করবা? আমার তো অনেক কিচ্ছু নাই, আমার রাজত্ব নাই, কিচ্ছু নাই, সব শেষ, আমার এক পাহাড় আর বন জঙ্গল ছাড়ার জায়গা নাই। তার স্ত্রীরা কয়, আপনার গায়ে যে দুর্গন্ধ, আমরা টিকতে পারি না। নিজে নিজে সব বিদায় গেছে গা। সবার ছোট বিবি কয়, সব গেছে গা, তুমিও যাও। কয়, আমি কই যাবো, আমার তো যাওয়ার জায়গা নাই। সে কে? তার দাদা নবী, তার বাবা নবী,
বাবা
তার ভাই নবী, তার স্বামী নবী, তার ছেলেও নবী।
আহা এই
সে কয়, আমি কই যাব, আমার তো যাওয়ার যাওয়া নাই, আপনি যথায় যান আমি তথাই যাব। চলো। গিয়া পাহাড়ে থাকে, সারাদিন ভিক্ষা কইরাই না স্বামীরে খাওয়ায়। শয়তান যে গ্রামে কয়, এই কারে ভিক্ষা দেস, ওর চরিত্র ভালো না।
আরে এই
ওই পাহাড়ের মধ্যে একটা বদমাইশ রাখছে, ভিক্ষা করে নিয়ে খাওয়ায়, যদি কালকে বিকেল লেগে আহে চুলকিটা রেখা দিস, নাহলে ভিক্ষা দিস না। পরের দিন গেছে ভিক্ষার জন্য, গিয়া কয়, বাবারা কিছু দেও। কয়, তোর ভিক্ষা দিব না, দিব না, দিতে পারি এক শর্তে, এ মাথার চুলকাইটা বন্ধক দিয়ে যা। দুইটা চোখের পানি ছেড়ে দিলেন আর বলল, আল্লাহ তুমি তো জানো আমার স্বামী অসুস্থ, এই চুলে ধইরা আমার স্বামী রুকুতে যায়, এই চুলে ধইরা আমার স্বামী সেজদায় যায়, আমার চুলে ধইরা আমার স্বামী আবার দাঁড়ায়, এই চুল যদি কেটে দিই আমার স্বামী নামাজ পড়বে কিভাবে?
বাবার এক কাম করো, আমার অর্ধেক চুল কাইটা রাখো আর অর্ধেক চুল রাইখা দাও, আমার স্বামী যেন এই চুলের ধরে নামাজ পড়তে পারে। গ্রামের লোক তাই করলো। এদিক দিয়ে শয়তান যে আইয়ুব নবীরে কইতাছে, এই কারে বিশ্বাস করো, এই গ্রামে যে যুবক পোলাবানের লগে আকাম করছে, ধরা খাইছে, চুল কাইটা দিছে। আইয়ুব নবীকে আল্লাহ সব গেছে গিয়ে একটা রইছে, এই যদি এক কাজ করে দিলে আমি পাপী হয়ে যাব, যদি প্রমাণ পাই আমি তার 101টা দূর মারুম। সারাদিন ভিক্ষা করে লইয়া গেছে। আইয়ুব নবী কয়, না, তোমার এই সেবা আমি নিব না, তুমি অসুচি হয়ে গেছো। রহিমা কাঁদে আর কয়, স্বামী গো আপনি একটু তাকায় দেখেন আমি শুচি না অসুচি। মাথার কাপড় ফালাও, মাথার কাপড় ফালায় দেখ ঠিক তার অর্ধেক চুল কাটা। তাহলে ওই যে শয়তান লাগাই দিছে, প্রমাণ পাওয়া গেছে তার চুল কাটা, তার 101টা দৌড়া মারতে কসম করছে। সাথে সাথে আল্লাহ বলছে, হে আমার ফেরেশতাগণ, আইয়ুব নবীর সম্পদ নিলাম, স্ত্রী নিলাম, সব নিলাম, তারপর আইয়ুব নবী আমারে ভুলে না।
ভুলে না।
যাও তাড়াতাড়ি যাও। আইয়ুব নবীর পায়ের সামনে দুইটা কূপ, একটা কূপের পানি দিয়ে গোসল করলে তার রাজত্ব আমি আল্লাহ ফেরত দিয়ে দেবো, আরেকটা কূপের পানি দিয়ে গোসল করলে তার আমি সুস্থ করে দেবো। যাও জলদি।
সুবহানাল্লাহ।
আইয়ুব কয়, আল্লাহ আমি যে কসম কাটছি তার 101টা দোরা দিমু। আমার আল্লাহ বলছে 101টা দুব বানিয়া তার পিঠে শোয়ায় দাও, আমি আল্লাহ ওইটাই কবুল করে নিব। আইয়ুব নবী এশকের জোরে বাবা একের ওদিকে বিয়া করে, পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
ও হায় রে পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা, হায় রে পরীক্ষায় ফালায় মাবুদ মাওলা।
সকল বিবি দূর দূর করে আইয়ুব নবী রে গেল ছেড়ে,
সকল বিবি দূর দূর করে আইয়ুব নবীকে গেল ছেড়ে।
সকল বিবি দূর দূর করে আইয়ুব নবী রে গেল ছেড়ে। আর এই অবশেষে রহিমাই গলার মালা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
পাগল হলো আল্লাহওয়ালা যারা, আরে পাগল হলো আল্লাহওয়ালা যারা, মন বেবুলা, পাগল হলো আল্লাহওয়ালা যারা।
ও পাগল ছিল ওয়াসকরানি যার প্রেমে পড়িয়া নবী,
পাগল ছিল আশকরণি যার প্রেমে পড়িয়া
পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া গো নবী। আরে গভীর রাত্রে বুকটা রাখতো খোলা মন
মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
আশেকার মাসেক যারা বাবা তারাই জানে পাগল কারা, পাগল দিয়াই জগৎ ঘেরা।
ও হায় রে পাগল দিয়াই জগৎ ঘেরা, হায় রে পাগল দিয়াই জগৎ ঘেরা।
আশেকার মাসেক যারা বাবা তারাই জানে পাগল কারা, পাগল দিয়াই জগৎ ঘেরা।
ও হায় রে পাগল দিয়াই জগৎ ঘেরা, হায় রে পাগল দিয়াই জগৎ ঘেরা।
এবার পাগল মনির কয় ভাবিয়া দেখলে একবার পাগল হইয়া।
ওরে পাগল মনির কয় পাবিয়া,
ও পাগল মনির কয় ভাবিয়া দেখলে একবার পাগল রে হইয়া। আরে মুর্শিদ রূপে, আরে মুর্শিদ রূপেই দেখবে রাসূলুল্লাহ মন বেবুলা।
ও হায় রে
পাগল হলো
হায় পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা, পাগল হলো আল্লাহ ওয়ালা যারা।
ও পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া নবী।
ওরে পাগল ছিল আয়াস করনি যার প্রেমে পড়িয়া নবী,
পাগল ছিল ওয়াসকরণী যার প্রেমে পড়িয়া গো নবী। আরে এই গভীর রাত্রেই বুকটা রাখতো খোলা মন বেবুলা। পাগল হলো,
পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। আরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা,
পাগল হলো আল্লাহ ওয়ালা যারা। ওরে পাগল হলো আল্লাহ ওয়ালা যারা মন বেবুলা। পাগল হলো
পাগল হলো।
আল্লাহ ওয়ালা যারা।